ও মুসলমান বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন কোরআনে কারীম কেমন ম্যাগনেট। এ বিষয়ে একটা মাত্র ঘটনা বলে আপনাদের কাছ থেকে বিদায়ের পালা। কোরআনে কারীম এটা কেমন ম্যাগনেট, ও মুসলমান, এই বিষয়ে একটা ঘটনা বলে আমি শেষ করে দেব। তামাম পৃথিবীতে অনেক বড় বড় কারি চলে গেছেন, তার মধ্যে একজন হলেন বিশ্বনন্দিত কারি শায়েখ আব্দুল বাসেত। নাম শুনছেন নি শুনেন নাই? শায়েখ আব্দুল বাসেত ও মুসলমান, তিনি এমন কারি যে কারির কণ্ঠে তেলাওয়াত শুনলে অন্তর জোড়ায়া যায়, যে কারির কণ্ঠের তেলাওয়াত শুনলে বন্ধুরা আমার শরীরের লোম দাঁড়িয়ে যায়, যে কারির কণ্ঠে তেলাওয়াত শুনলে চোখ থেকে পানি ঝরায়। কারি আব্দুল বাসেত মিশরি রহমতুল্লাহ আলাই মাওলানা জুলফিকার নকশবন্দি খুতুবাতে জুলফিকারের মধ্যে উল্লেখ করেন, ঘটনাটি 1977 কিংবা 78 সালের ঘটনা। মাওলানা জুলফিকার নকশবন্দি বলেন, আমি এবং কারি আব্দুল বাসেত আমেরিকার বিভিন্ন ইসলামিক সেন্টারে কারি আব্দুল বাসেত কোরআনে পাকের তেলাওয়াত করতেন। তার তেলাওয়াতের পরে আমি কিছু ধর্মীয় আলোচনা করতাম, তার তেলাওয়াতকৃত আয়াতের উপরে আমি ধর্মীয় আলোচনা করতাম।
তেলাওয়াতের পরে আমি ধর্মীয় আলোচনা করতাম, তার তেলাওয়াতকৃত আয়াতের উপরে আমি ধর্মীয় আলোচনা করতাম, বিভিন্ন সেন্টারে এভাবে আলোচনা হতো।
বিভিন্ন সেন্টারে এভাবে আলোচনা হতো। এ কারণে বিশ্বনন্দিত কারির সাথে আমার অনেক সখ্যতা বেড়ে গেল।
এ কারণে বিশ্বনন্দিত কারীর সাথে সখ্যতা বেড়ে গেল।
মাওলানা জুলফিকার নকশবন্দি খুতুবাতে জুলফিকারের মধ্যে লেখছেন, একদিন আমি আর বিশ্বনন্দিত কারি কোন এক জায়গায় বসা ছিলাম।
মাওলানা জুলফিকার নকশবন্দি মধ্যে লেখছেন, একদিন আমি আর ছিলাম, হঠাৎ করে
হঠাৎ করে আমেরিকার কোন সিটি থেকে বেশ কিছু উলামায়ে কেরাম আসলেন বিশ্বনন্দিত কারির সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য।
উলামায়ে কেরাম আসলেন বিশ্বনন্দিত কারীর সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য।
উলামায়ে কেরাম বিশ্বনন্দিত কারির সাথে সৌজন্য সাক্ষাতের পর ও মুসলমান উলামায়ে কেরাম বললেন, হুজুর, আমরা তো পৃথিবীর বিভিন্ন কারির কণ্ঠে তেলাওয়াত শুনেছি, কিন্তু আপনার মতো এত মধুর কণ্ঠের তেলাওয়াত কোনো কারির কণ্ঠে শুনি নাই।
উলামায়ে কেরাম বিশ্বনন্দিত কারীর সাথে সৌজন্য সাক্ষাতের পর মুসলমান উলামায়ে কেরাম বললেন, হুজুর, আমরা তো পৃথিবীর বিভিন্ন কারীর কণ্ঠে তেলাওয়াত শুনেছি, কিন্তু আপনার মতো এত মধুর কণ্ঠের তেলাওয়াত কোনো কারীর কণ্ঠে শুনি নাই।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
উলামায়ে কেরাম বললেন, হুজুর, আপনি যখন কালামুল্লাহর তেলাওয়াত করেন মনে হয় আরশে আজিম থেকে আল্লাহর কোরআন নাজিল হয়।
উলামায়ে কেরাম বললেন, হুজুর, আপনি
হুজুর, আপনি যখন কালামুল্লাহর তেলাওয়াত করেন চোখ থেকে পানি ঝরায়। আপনি যখন কালামুল্লাহর তেলাওয়াত করেন আমাদের শরীরে লোম দাঁড়িয়ে যায়। ও মুসলমান উলামায়ে কেরাম বিশ্বনন্দিত কারীকে জিজ্ঞাসা করলেন, ও কারী, আমরা তো কোরআনে কারিমের মুজিজার কথা, কোরআনে কারিমের অলৌকিকতার কথা শুধুমাত্র বিভিন্ন বইয়ের টিকার মধ্যে পড়ছি, নিজের দুই চোখকে কখনো দেখার সুযোগ হয় নাই। হুজুর, আমরা আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি তো আপনার টোটাল লাইফকে কোরআনে কারিমের খেদমতের মধ্যে কাটান, আপনি তো সব সময় তেলাওয়াতের মধ্যে থাকেন। হুজুর, আমরা আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি আমাদের মতো কোরআনে কারিমের মুজিজার কথা শুধুমাত্র বইয়ের মধ্যে পড়ছেন নাকি দুই চোখে কখনো দেখার সুযোগ হয়েছে? বিশ্বনন্দিত কারি উত্তর করলেন।